হ্যালো গাইস, দেখতে পারতাছেন আমরা চকে চলে আসছি। এত গরমের মধ্যে খের শুকানোর জন্য আমরা 3-4 জন চলে আসছি। দেখতে পারতাছেন অনেক গরম, ঘেমে চড়ে আমার চান্দি গরম হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওরা কই রে কই, এই যে দেখেন গাইস ওদের কি হালচাল হয়েছে।
এই যে আমরা আছি, ঠিক আছে। সারাদিন এলো শুকাই একেবারে বলা দিছি, আর আমরা পানিতে ভিজে আবার শুকা দিব।
আমাদের ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন। This is যে খের দেখতে পাচ্ছেন, এটা খড়কুটো বলে, গরু খায়। এই দেখতে পাচ্ছেন আমি এটা কোথায় নিয়ে যাচ্ছি। এই যে দেখেন আমি কত বড় উঁচায় পালাই দিয়ে এলাম। ঠিক আছে গাইস, এই যে দেখেন এত বড় পালাই কিভাবে সে উঠলো, একটু অপেক্ষা করেন। হ্যালো ভাইয়া।
হ্যালো গাইস, আপনারা কেউ কিন্তু ভুলে ওই জায়গায় উঠবেন না। আমাকে উঠানো হয়েছে ক্যারানের মাধ্যমে, আমাকে আবার নামানো হবে মনে করেন যে হেলিকপ্টারের মাধ্যমে। এই জায়গায় উঠছি, জীবন মরণের প্রশ্ন, এই জায়গাতে পড়ে গেলে কিন্তু জীবন শেষ, মহামারী বরবাদ। এই যে দেখেন কি কষ্ট করতেছি এই গরমের মধ্যে, চুলকানি খাউজানি মলম লাগাইতে লাগাইতে মনে করেন গোসলের পরে এই যে এই কাজগুলা ভুলে আপনারা করতে যাবেন না। আমরা জীবনের রিস্ক নিয়ে এই কাজগুলা করতেছি।
একজনের মুখে থেকে অনেক কিছুই শুনলাম তার অনুভূতি, কিন্তু খেরের মালিকের যে আছে আরেকজন, তার কাছে আমরা চলে যাব, দেখি তার কি ধরনের কথা, তার অনুভূতিটা কেমন। একটু গাইস দেখতে পারতাছি সে, এই গাইস একটু ভেজাল হয়ে গেছে মনে হয় গাইস, সে দেখি টাই টাই কোথায় জানি চলে যাচ্ছে, কিন্তু আমরা সেইখানে যাব, তার মুখের কথা আপনাদেরকে শোনাবো এবং শুনবো। ঠিক আছে গাইস, সে দেখলাম গাইস শুয়েই পড়লো। এই গাইস আমি কিন্তু বুঝতে পারতেছি না গাইস যে তার কি হইলো, সে দেখি শুয়ে পড়েছে কারালটা ফালিয়ে। দেখেন গাইস আমরা তার বগলে আসছি। হ্যালো ভাইয়া, হ্যালো, শুনতে পাচ্ছেন ভাইয়া?
কাম কর, কাম কর, কাম কর, কাম কর।
এই
खत्म, बाय बाय, टाटा।
ভাইয়া, ভাইয়া আমি তো আসছি একটা চ্যানেল থেকে।
আচ্ছা তাই, আমি তো ভাবছি যে আমার রাখাল, বুঝছেন কি ভাই, আমার তো মনে করেন যে ঘরেও শান্তি নাই বউ দিয়ে, আবার একটা কামলা নিচ্ছি যে দেখলেন না খেরে বলার উপরে, তাকে দিয়েও শান্তি নাই। তারা কাম করতে আন্দার কই কাশি, সে আনে ধাউ, তার আনতে কই কারাল, সে আনে হলো কুদাল। আমি অনেক দুঃখী আছি।
আচ্ছা তাহলে এই গরমের ভিতরে যে আপনি এই যে খের শুকাচ্ছেন, তো আপনার অনুভূতিটা কেমন? তা আপনি সবাই বলতাছে যে সবার শরীর চুলকাচ্ছে, সবার চেহারা কালো হয়ে যাচ্ছে, তাদের বউরা বলে চিনতে পারতাছে না, এটা কি সত্য গাইস?
আরে ভাই, সত্যের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো চকে আসছি মার যাবো গায়ে কামড়ায়। আরেকটা প্রশ্ন হলো এইখানে কাম করতে করতে ঘামে গোয়ার পন্দের খাল গেছে গা।
এই পন্দের খালের নিকে আমি 1500 টাকা থেকে ওষুধ কিনছি পাগলা মলম, ঢাকা যায় কারওয়ান বাজার থেকে। এই কারওয়ান বাজার থেকে মলম আনার পরে এখন তুই উক্তা ছাল উঠা ধরছে আমার, বুঝছেন কি? আমি উক্তা ছাল, এই দুঃখ আমি থুমুকার কাছে।
এত দুঃখ আপনার, এখন আমরা কি করতে পারি আপনার জন্য, আপনি একটু বলেন প্লিজ দর্শকদের জন্য।
দর্শকের কাছে একটাই প্রশ্ন, তারা জানি বেশি বেশি আমাদের এই ভিডিওটা শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে, আমার বাংলাদেশে যেন ছড়িয়ে দেয়, পৌঁছে দেয় প্রত্যেকটা ভাইয়ের কাছে, তারা যেন দেখতে পারে আমাদের অনুভূতি এবং কামলা চামলার ভাও সেইভাবে নৌকা চালাও।
क्या सीन है।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন গাইস, উনি তার মনের কথা বলেই সে ঘুমিয়ে পড়েছে। এই পুরা রোদের মধ্যেই সে পাগলা মলম লাগে সে শুয়ে পড়েছে গাইস।